এটা একটু লাগাতে হবে বুঝলে, এই ওষুধটা না লাগালে হবে না তোমার। দেখেছো কি অবস্থা তোমার? হুম, এই তো ওষুধটা একটু লাগিয়ে দিই, দাও।
না আমি
দাঁড়াও মা, একটুখানি ঠিক করে লাগাই দিই না। এই যে দাঁড়াও, চিড়ে গেছে এই জায়গাতে, এটা না লাগালে হবে না।
পারি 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 না।
এই দেখো এই জায়গা তো ছিঁড়ে গেছে, হ্যাঁ তা দেখাচ্ছি তোমাদের আমি। এই দেখো এই জায়গা ছিঁড়ে গেছে, তারপরে এই দেখো কি অবস্থা কালকে।
জুতো খুলছে।
এই দেখো, এই দেখো ছিঁড়ে যাওয়ার পরে এই দেখো কি অবস্থা। এই দেখো, ও বসো, ঠিক করে বসো, একটু ঠিক করে বসে না। এই দেখো এই যে, তারে এই দেখো, তারে এই দেখো কালকে এই অবস্থা হয়েছে, বুঝতে পেরেছো? চল দাও এটা ঠিক করে গায়ে দিয়ে দিই। একদম একটা সেকেন্ড কথা শোনে না, কোনো ব্যথা ব্যথা লাগে না শরীরে, একটা সেকেন্ডও কোনো সময় কথা শুনবে না। এই হচ্ছে ব্যাপার। মানে যে শরীর খারাপ হলে মানুষ একটু সুস্থ হয়ে বসে, তাও বসবে না, কোনো সময় একটু সুস্থ হয়ে বসবে না, কোনো সময়ও না, বুঝতে পেরেছো? সুস্থ হয়ে বসলেও তো তাও ঠেকানো যায়, এনারে ঠেকানো অনেক দুষ্কর।